তাকওয়া এমন একটা গুণ, তাকওয়া এমন একটা মেডিসিন, তাকওয়া এমন একটা পাওয়ারফুল জিনিস, যতক্ষণ পর্যন্ত বান্দার ভিতরে তাকওয়া আসবে না, বান্দা ততক্ষণ পর্যন্ত অন্যায় কাজ থেকে, গুনাহের কাজ থেকে ফিরে থাকতে পারবে। তাকওয়া এমন একটা জিনিস, তাকওয়া অর্জন না করা পর্যন্ত বান্দা কোনোদিন গুনাহের কাজ থেকে ফিরতে পারবে না। তাকওয়া অর্জনের আর একটা অন্যতম মাস হচ্ছে মাহে রমজান। সামনে আসতেছে, আর কয়েক মাস বাকি, 1 থেকে 1.5 মাস পর আমাদের মধ্যে রমজান মাস আসতেছে। রমজান মাসটা হচ্ছে তাকওয়া অর্জনের মাস। কি অর্জনের মাস? কেমন করে তাকওয়া অর্জন হয় রে মানুষ? এবার মনে করেন তাকওয়া কাকে বলে, তাকওয়া কাকে বলে, ভালো করে গভীরভাবে আয়ত্তে নিয়ে নেন। রমজান মাসে দেখা যায় এরকমও মানুষ আছে, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিব, ইশা, ফজর এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, তারাবির নামাজগুলোও পড়ে নাই, কিন্তু বান্দা রোজা রেখেছে, রোজা রেখেছে, আছে কি নাই? এমন হয় কিনা? নামাজগুলো একটাও পড়ে নাই, তারাবিতেও শরিক হয় নাই, কিন্তু বান্দা রোজা রেখেছে, রোজা রেখেছে। এমন অবস্থায় যদি ওই বান্দাকে বলা হয়, ওই মানুষকে বলা হয়, ভাই তুমি নামাজগুলো আদায় করো নাই, তারাবিতেও শরিক হয়ে যাও নাই, তোমার রোজা রেখে কি লাভ হবে? রোজা ভেঙে ফেলো, আসো আসো, তোমাকে অর্ডার দিয়ে দিলাম, এই দোকানে যা মন চায় খেয়ে নাও, খেয়ে নাও। বান্দা কি খায়? বান্দা খায়? বেনামাজি রোজা রাখছে, তারপরও কি খায়? একাকী যখন পিপাসা লেগে যায়, কঠিন প্রখর রোদের মধ্যে যখন কলিজাটা শুকিয়ে যায়, ওই ব্যক্তির সামনে অনেক পানি থাকে, অনেক খাবার থাকে, ঘরের ভিতরে একাই থাকে, তারপরও বান্দা পানি খায় না, খাবার খায় না, ভয় কার? এর নাম তাকওয়া। এর নাম কি? এই গুণ যতদিন পর্যন্ত অর্জন হবে না, মানুষগুলো ততদিন পর্যন্ত আল্লাহর বন্ধু হতে পারবে না, ততদিন পর্যন্ত মানুষগুলো গুনার কাছ থেকে ফিরতে। এবার দেখেন তাকওয়ার কি পাওয়ার, আল্লাহ ভীতির কি পাওয়ার। আল্লাহর ভয় যার মধ্যে নাই, তার দ্বারাই সমস্ত গুনাহের কাজ আর অন্যায় কাজ করা সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি যদি তাকওয়া অর্জন করতে পারো, আমি আল্লাহর ভয় তোমার মধ্যে সেট করে নিতে পারো, আমার ভয় যদি তোমার কলবের মধ্যে, তোমার অন্তরের মধ্যে সেট করে নিতে পারো রে বান্দা, তোমার দ্বারাই কোনোদিন কিয়ামত পর্যন্ত অন্যায় কাজ হবে না। বান্দা যদি আল্লাহর ভয়কে তার অন্তরে সেট করে নেয়, বান্দা যখন একটা অন্যায় করতে যাবে, একটা চুরি করতে যাবে, হঠাৎ তার মনের মধ্যে খেয়াল জেগে আসবে, আহারে এই চুরিটা যদি আমি এখন করি, পৃথিবীর কেউ দেখবে না, পৃথিবীর কোনো মানুষ দেখবে না, কিন্তু দেখবে একজন, তিনি কে?
না না, চুরি করা যাবে না, চুরি করা যাবে না। চুরি করতেছি, পৃথিবীর কে নাও দেখলে আমার আল্লাহ দেখতেছে, চুরির থেকে বান্দা বিরত থাকে। একজন মানুষ অন্য একজন মানুষের ক্ষতি করতেছে, ক্ষতি করার সময় হঠাৎ চিন্তা ভাবনা হয়ে গেল, পৃথিবীর কেউ না দেখলে একজন মালিক আছে, তিনি দেখতেছেন, না না, এই অন্যায় কাজ করা যাবে না, অন্যায় কাজ করা যাবে না। আল্লাহর ভয় থেকে বান্দা অন্যায় কাজ থেকে ফিরে আসলো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর বন্ধু যারা হবে দুই গুণে তারা গুণান্বিত হবে। এক নাম্বার, আমি আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। দুই নাম্বার, আল্লাহর প্রতি ভয় থাকতে হবে। তো দুই গুণের কোন একটা গুণ যদি থাকে আর একটা গুণ যদি না থাকে, আল্লাহর বন্ধু হওয়া যাবে? কথা বলেন, আল্লাহর বন্ধু হওয়া যাবে? আমাদের মধ্যে এরকমও দেখা যায়, অনেক নামাজি মানুষ আছি, অনেক মুসল্লি মানুষ আছি।